গর্জিয়াস ভাবে বাধাই করা কাজটা থাকছে, দেখতেই পাচ্ছেন। এটা কোনো প্রিন্ট না, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস বাধাই করা কাজ, পুরো জামাটা থাকছে, এটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত? দেখেন না কত সুন্দর থাকছে, কাচ ওয়ার্কের উপর টার্সেল দেওয়া এন্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল।
মাত্র।
দেখেন এটাও কিন্তু প্রিন্টের একদম টোটালি ক্রাশ খেয়ে যাবেন, কারণ দেখেন এটা মনে হচ্ছে যে এটা প্রিন্ট, এটা প্রিন্ট না, একদম বাঁধানো হোয়াইট কালার এন্ড হচ্ছে এটা হচ্ছে জারি দিয়ে কাজ। এত সুন্দর কেন? এটা কি কটনের উপর পুরো এরকম এমব্রয়ডারি এন্ড হচ্ছে অনেক সুন্দর জুয়েলারি স্টোন, দেখেন মাল্টি স্টোন বসানো থাকছে।
জি, এটা হলো আপনার,
এটা তো আরো সুন্দর থাকছে, এটা অনেক সুন্দর।
এটারও একটা কালার দিতে পারবো আমরা।
এটা দেখেন সিকোয়েন্স। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাবারে বাবা, আমি এসে পুরো একদম স্তব্ধ হয়ে গেছি, এত সুন্দর, এত ভেরিয়েন্ট, এক ভিডিওর মধ্যে I think কেউ দেখাতে পারবে না, একদম নিউ অ্যারাইভাল। আর এটা হোলসেল দোকান, এক পিসও নিতে পারছেন হোলসেল দামে, এবং কেউ যদি চান যে হোলসেল করবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কম পড়বে। পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু যারা বিজনেস করতে চাচ্ছেন এখনই তো সময় বিজনেস করার, ফেসবুক পেজের ভিতর বা দোকানের মধ্যে প্রোডাক্ট উঠিয়ে এখনই বিজনেস করার সময়, কারণ বাংলাদেশের সবাই কিন্তু ঈদের রোজার ঈদটাই কিন্তু বেশি শপিং করে থাকে। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমরা সরাসরি পাইকারের কাছে চলে এসেছি, পাইকারি দামে সব দিব, হ্যাঁ, লুটপাট সেল অফারে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। একটা আমি ডিটেলসে দেখাবো, সেটা হচ্ছে উন্নাটা
এই যে ড্রেসটা,
লম্বা 45 প্লাস হবে, দেখেন কত বড়। আর এই জামাগুলো আড়ং নবরূপা স্টাইলে থাকবে, বুটিক, ঠিক আছে। আর এগুলোর যে প্রিন্ট দেখতেছেন না, এই প্রিন্টের ভাঁজে ভাঁজে এই যে ডলার প্লাস হচ্ছে যে ম্যাচিং সুতা দিয়ে বাধাই করে কাজটা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, খুবই আরামদায়ক, কোয়ালিটিফুল, পুরো জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। উন্নাটা থাকবে বিশাল বড়, 6 হাত নামাজি উন্না, হ্যাঁ 6 হাত নামাজি উন্না।
জি, প্রাইস পড়বে 1000 টাকা,
একটু ভালো করে ধরো, একটু খোলো ওড়নাটা, জাস্ট আমি একটা দেখা দিচ্ছি না, আপনারা বুঝতে পারে যে ওড়নাগুলো কত বড় থাকবে, বিশাল বড় থাকবে। দেখেন নামাজি ওড়না, ঠিক আছে। এটা দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
পুরা লুটপাট সেলটা একদম ছুড়ে দিয়েছে বাংলাদেশে। দেখেন এটা বুকের মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর কালারফুল থাকছে, হোয়াইট এন্ড পিঙ্কের কম্বিনেশন।
এই ড্রেসটা দেখেন।
প্যান্টটা জাস্ট ওয়াও, প্রিন্টটা দেখেন কত সুন্দর, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম কাজ করা থাকবে।
জি, এটার একটা কালার হবে,
দেখেন কাজটা কত সুন্দর থাকবে, বুকের মধ্যে একদম বাঁধানো কাজ করা। এটা আরেকটা কালার হচ্ছে যে এটা কম্বিনেশন আসছে আপনার মাস্টার্ড ইয়েলোর মধ্যে ম্যাজেন্ডার কম্বিনেশন পুরোটা।
এটা আর একটা কালার। জি, এটার মোট তিনটা কালার আসছে।
আচ্ছা এই যে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি কত?
জি, 1000 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ওয়াও, 1000 টাকা লুটপাট সেল অফার চলছে, পুরো মার্কেট না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে 1000 টাকা এই সুন্দর ড্রেসটা। পুরোটা দেখেন কত গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা চলে এসেছে, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস পড়বে মাত্র 1000। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
1000। ওয়াও, 36 থেকে 46 অ্যাভেলেবেল আছে।
জি, বেবি পিঙ্কের উপরে
এটাও আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, 36 থেকে 46।
যারা স্মার্ট, আপনারা মনে করছেন যে এটা মনে হয় কাজ নাই, ভাই রে ভাই, দেখেন এই যে দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ আছে এই জামাটার।
এই যে একটা ড্রেস
ও ও রে কি সুন্দর আপুরা দেখেন, একদম পিটানো বসানো কাজ থাকছে এই জামাটা জুড়ে, পুরো পিটানো বসানো কাজ থাকছে জামাটা জুড়ে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় একদম 5 হাত নামাজি ওড়না থাকছে।
1000 টাকা প্রাইস পড়বে, মাত্র 1000 টাকা।
1000 টাকা সেল অফার চলছে, লুটপাট।
জি,
এটা তো আরো সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন পুরো গলা জুড়ে এমব্রয়ডারি কাজ, এই যে দেখেন সিকোয়েন্স কাজ, অনেক সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা চলে এসেছে, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1000 টাকা।
প্রাইস পড়বে 1000 টাকা।
দেখেন জামার নিচেও কাজটা থাকবে,
জি, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
36 থেকে 46। দেখেন নিচে কাজটা কত সুন্দর থাকছে।
এই যে একটা ড্রেস সবচেয়ে ফেভারিট, এটারও একটা কালার দিতে পারবো আমরা
এটা তো আরো সুন্দর থাকছে, এটা অনেক সুন্দর। এটা দেখেন সিকোয়েন্স এবং অনেক সুন্দরভাবে করে কাজ করা আছে। এটা আমরা দিচ্ছি কত?
1000 টাকা। এটার একটা কালার হবে, এই যে
প্রত্যেকটা কালার অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিউয়ার্স তাড়াতাড়ি চলে আসেন এই অফারটা নেওয়ার জন্য, পরে কিন্তু কান্নাকাটি কান্নাকাটি করলেও কিন্তু নিতে পারছেন না।
পুরা তাড়াতাড়ি অর্ডার করেন। জি, 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকছে, পুরোটা জুড়ে একদম পিটানো কাজ থাকবে। কাজটা দেখেন একদম পিওর সুতির উপর, এই যে দেখেন একদম ম্যাচিং সুতার উপর মাল্টি কালার সুতার উপর দিয়ে কাজটা থাকছে, পুরো ডলারের উপর কাজটা থাকছে। নিচে দামান পোর্শনের মধ্যে কাজটা করা, উনাটা শিফনের মধ্যে চলে এসেছে।
মাত্র 1000 টাকা,
1000 টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা তো আরো গর্জিয়াস, পুরোটা জুড়ে এরকম এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর জুয়েলারি স্টোন, দেখেন মাল্টি স্টোন বসানো থাকছে। এটাও আমরা দিচ্ছি কত?
মাত্র 1000 টাকা। 36 থেকে 46।
1000 টাকা।
আর হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা আরো চেঞ্জ হবে।
আরো চেঞ্জ হবে, হ্যাঁ কমবে।
জি
ওয়াও, পিঙ্ক লাভাররা কই রে ভাই, এত সুন্দর কেন? এটা কি কটনের উপর?
জি, এটা হলো আপনার চিনিগুড়া কটন।
আচ্ছা, চিনি কটন যেটা সেটার উপর, এসি কটন যেটা সেটার উপর করা থাকছে।
জি জি, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, অনেক সুন্দর থাকছে, 1000 টাকায় সেল অফার, সেল অফার থাকছে।
জি, এটা একটু প্রাইসটা চেঞ্জ হবে,
আচ্ছা, এখন প্রাইসটা চেঞ্জ হচ্ছে, দেখুন ভিউয়ার্স। আপুরা এটা তো আরো সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন পুরোটা জুড়ে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকছে নেকের পোর্শনের মধ্যে, এত স্মার্ট, এটা সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকছে। আর এটাও আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা।
প্রাইস পড়বে 1100 টাকা। 1100।
যে আগে আসবেন সেলটা নিতে পারছেন।
জি,
আজকের হিট ধামাকা একটা ড্রেস, ওয়াও, একদম টোটালি ক্রাশ খেয়ে যাবেন। কারণ দেখেন এটা মনে হচ্ছে যে এটা প্রিন্ট, এটা প্রিন্ট না, একদম বাঁধানো হোয়াইট কালার অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে জারি দিয়ে কাজ করা থাকছে। আর এই যে দেখেন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে সিকোয়েন্স দেওয়া এই গর্জিয়াস জামাটা, পুরো নিচে দামান পর্যন্ত কাজ করা, 1100 টাকা পেয়ে যাচ্ছেন এই জামাটা।
1100 টাকা। এটার একটা কালার হবে। জি, এই যে কালার,
দামগুলো একটু প্লিজ মনে রাখবেন। এই যেটার কালার থাকছে আরেকটা, অনেক সুন্দর। এগুলো যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারছেন। অ্যাকচুয়ালি আমাদের এখন সামারের মধ্যে ঈদটা পড়েছে তো কটনটা একটু বেশি প্রেফার করছে সবাই। আর যারা একটু বুটিক্স লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন।
দেখেন
হিউজ কালেকশন আছে এই দোকানে। ওয়াও ভাইয়া, এটা তো আরো সুন্দর। দেখেন পুরো পিওর সুতির উপরে যে এইগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে শেরওয়ানির প্যাটার্নের মধ্যে, গলা থেকে শুরু করে নিচের দামান নিচ পর্যন্ত থাকছে কাজটা। এটা হচ্ছে আমরা ওড়নাটা, এটাও আমরা একটা অফারে দিচ্ছি কত?
জি 1100 টাকা। এটা তিনটা কালার দিতে পারবো আমরা।
এটা তিনটা কালার দিতে পারবে।
হ্যাঁ, এই যে একটা কালার,
এটা অনেক সুন্দর একটা কালারটা দেখেন কত সুন্দর, মাল্টি কালারের উপর করা থাকছে, একদম ডিপ আপনার যে চকলেটটা সেটার উপর করা থাকছে। এটা প্যান্টেও কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা,
প্রাইস পড়বে 1100 টাকা। এই যে আরেকটা কালার, জি
1100 টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর থাকছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। একদম আপনার পেস্ট ডিপ যে কালারটা সেটার উপর করা থাকবে, ম্যাজেন্ডা অ্যান্ড হচ্ছে ব্লু।
প্রাইস পড়বে 1100। এই যে একটা ড্রেস দেখেন,
ওয়াও, এই জামাটা সবচেয়ে বেশি সুন্দর অ্যান্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। দেখেন এটাও কিন্তু প্রিন্টের মধ্যে ডলার বসিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটা প্যান্ট থাকছে, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি কত?
1100 টাকা।
1100 টাকা। খুবই কোয়ালিটি ফুল ড্রেসটা থাকবে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে, লাক্সারির উপর লাক্সারি, পুরোটা থাকছে অনেক সুন্দর একটা কটন, ঠিক আছে, সিল্ক কটন যেটাকে বলে সেটার উপর করা থাকছে, অনেক সুন্দর। নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা প্যান্টটা চলে এসেছে কন্ট্রাস্টটা, এটা হচ্ছে ওড়নাটা। এটাও আমরা দেখাচ্ছি, এটা ওড়নাটা অনেক সুন্দর থাকবে, সিল্ক টাইপের, সফট সিল্ক।
দেখেন
দাম 1100 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। জি এই যে আরেকটা
এই যেটা আরেকটা ডিজাইন, এই কালারটা জাস্ট ওয়াও, ডিজাইনটা জাস্ট ওয়াও। পুরোটা থাকছে অনেক সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা, মাইসুরি যে সিল্কটা আছে সেটার উপর করা থাকবে।
1100 টাকা।
1100 টাকায় পেয়ে যাচ্ছেন।
এবার একটু গর্জিয়াস কিছু দেখাবো আপু।
এখন একটু গর্জিয়াস কিছু দেখাবো।
জি
ওয়াও, এই যে জামাটা পুরোটার মধ্যে হিট স্টোন বাধাই করা আছে, দেখতে পাচ্ছেন স্টোনটা কত সুন্দর থাকছে, জারির কাজ থাকছে। এটা হচ্ছে হাতাটার নিচের দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা চলে এসেছে, উন্নাটা বিশাল সাইজে থাকছে, বিশাল সাইজের। হ্যাঁ, এটার দাম দিচ্ছি কত?
1500 টাকা।
অনলি 1500 টাকা।
জি 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46।
যারা নায়রা চাচ্ছেন তাদের জন্য এই নায়রাটা।
ওয়াও, নাইরা কাটের ড্রেসগুলো ভাইয়াদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এটা একদম মানে কি বলবো, ডিজিটাল প্রিন্টের উপর সফট ম্যাটেরিয়ালের উপর থাকছে এটা।
জি
এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, ঠিক আছে।
প্রাইস পড়বে 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে একটা ড্রেস
এখন ভিউয়ার যে জামাটা দেখাবো এটা পুরোটার মধ্যে থাকছে কাঁচ পাথর এবং মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। এটা একদম নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টটা থাকছে গারারা স্টাইলে, আচ্ছা গারারা স্টাইলে থাকছে।
গারারা
দেখেন এটার প্রাইস দিচ্ছি কত?
1500 টাকা।
1500 টাকা পেয়ে যাচ্ছেন। কটন আপনার পুরোটা এমব্রয়ডারি কাজ করা ঘাড়ারা সেট, যেটা দিচ্ছি মাত্র 1500 টাকা। এখন দেখাবো আরেকটা সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, যেটার মধ্যে কাজ বাঁধা ভলিউম স্টোন বাঁধাই করা থাকবে। হাতার মধ্যে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটাও আমরা একটা সেল অফার দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা।
জি মাত্র 1500 টাকা।
যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এইটা তো জাস্ট ওয়াও, পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে এই ড্রেসটা। পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। নিচে দামান পোর্শনটা দেখেন না কত সুন্দর থাকছে, কাচ ওয়ার্কের উপর টার্সেল দেওয়া।
প্রাইস পড়ে 1500 টাকা, 36 থেকে 46। এই যে একটা ড্রেস,
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর। এটার হাতার ডিজাইনটা just wow, look like a wow. দেখেন পুরোটা জামাটা গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এই যে হাতাটা দেখেন, হাতাটার মধ্যেও গর্জিয়াস কাজ করা আছে। এই যেটা হচ্ছে ঘাড়ারা, এটা ঘাড়ারা থাকছে।
এটা গারারা দিয়ে হবে, প্যান্ট কাট দিয়ে হবে।
এটাও আমরা দিচ্ছি কত?
1500 টাকা।
1500 টাকা। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে ভিউয়ার্স, পুরোটার মধ্যে গর্জিয়াস ভাবে বাধাই করা কাজটা থাকছে, দেখতেই পাচ্ছেন। এটা কোনো প্রিন্ট না, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস বাধাই করা কাজ, পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকছে। এটাও কিন্তু থ্রি পিস কালেকশন, যেটা আমরা দিচ্ছি কত?
জি, 1500 টাকা।
অনলি 1500 টাকা।
ড্রেস
ওয়াও, এটা অলিভ কালার থাকছে, এটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র 1500 টাকা, 36 থেকে 46 সাইজ।
1500 টাকা।
আর হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটা আরো চেঞ্জ হবে।
36 থেকে 46 অ্যাভেলেবেল থাকবে। ওকে, আমি অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানায়। স্মার্ট চয়েস, হ্যাঁ স্মার্ট চয়েস চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলায় 68 নাম্বার দোকান, আর লিফটের 4তলায়, আর সিঁড়ির বাসকালেটার দিয়ে আসলে 5তলায়, 5তলায় চলে আসবেন, ঠিক আছে? এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।